কোনো একজন কোনো একজন নামটা আমি বলছি না, তিনি ডিএম, এসডিও, বিডিও, প্রশাসন লেভেলে হাতকে বেঁধে রেখে দিয়েছে। আমরা তাদের সাথে কথা বলছি, শুধু বলতে মিটিং হচ্ছে, তার নির্দেশে শুধু বলতে ধীরে চলো, শুধু বলতে ধীরে চলো, ধীরে চলো, ধীরে চলো, এইভাবে নির্দেশ দিচ্ছে। প্রশাসন লেভেলের কাজ করার ইচ্ছা আছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইচ্ছা আছে, কিন্তু কোনো একজন ব্যক্তি কোনো একজন ব্যক্তি তিনি, আমি মনে করি এবং আমরা ফুরফুরা পীর সাহেবরা মনে করি, কাজ করতে দিচ্ছে না, ফুরফুরা শরীফের উন্নয়নকে স্তব্ধ করে দিচ্ছে। এই যে আমি এতক্ষণ এই যে কথা বলে সমালোচনা করলাম, এটা আমি করতাম না, এটা আমি করতাম না, করতে বাধ্য করছে। কে করছে? ওই ব্যক্তি করছে, একজনই একজন। আমাদের সব খবর পেয়ে গেছে আমরা। সবের জন্য সরকারের তরফ থেকে খুব জোরে জোরে যদি কিছু খরচা হয়, এক কোটি টাকা খরচা করা হয় সরকারের তরফ থেকে। এই জায়গাটাকে খুব ছোট করে ধরা হয়। সরকার যে অনুমোদন, যে খরচা করে, অনুদান করে, তাও কি এই ইসাল সাহেবের তিন দিন আগে থাকে। গঙ্গাসাগর মেলায় দুই থেকে তিন লক্ষ লোক হয়, দুই থেকে তিন লক্ষ মানুষ হয়। তার জন্য এবারে যেটা শুনলাম কিছু কম বেশি দুশো কোটি টাকা খরচা করেছে। ফুরফুরা শরীফকে দিয়ে এত অবজ্ঞা কেন? প্রশাসনের কোনো হেলদেন নাই, কোনো হেলদেন নাই, কোনো হেলদেন নাই। পলিটিক্যাল যারা আমাদের নেতা আছে তাদের কোনো হেলদেন নাই। একবার করে আসছে, এসে ওই মুখে সোনো পাউডার মেখে হ্যাঁ একটু ঘুরে ঘাড়ে চলে যাচ্ছে। কুকুরকে হাত ছুড়ে দেওয়ার কাছে সেই টাইপই করে ছেড়ে দেয়। আর বড় বড় আওয়াজ মারে, বড় বড় আওয়াজ ফুরফুরা শরীফ থেকে। দেখেন, আমি খুব দুঃখের সঙ্গে বলছি, এটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি। লক্ষ লক্ষ মানুষ আসে এখানে। যেভাবে সরকারের সাহায্য করার দরকার, সেই সাহায্য আমরা পাইনি, একদম পাইনি বললে মিথ্যে কথা বলা হবে। আমার এই ইসাল উৎসবের জন্য সরকারের তরফ থেকে খুব জোরে জোরে যদি কিছু খরচা হয়, এক কোটি টাকা খরচা করা হয়। এক কোটি টাকা বেশি হবে বলে আমার মনে হয়নি আজকে। আর সবচেয়ে আমি বারে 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 বারেই বলি, কেন প্রশাসনের তরফ থেকে, সরকারের তরফ থেকে এই জায়গাটাকে খুব ছোট করে ধরা হয়। সরকার যে অনুমোদন, যে খরচা করে, অনুদান করে, তাও কি এই ইসাল সাহেবের তিন দিন আগে থাকতে, তিন দিন আগে থাকতে। আর আপনি এই ইসাল উৎসবকে কেন্দ্র করে খুব জোরে জোরে যদি খরচা হয়, এক কোটি টাকা খরচা করে। আর আপনি চলে যান গঙ্গাসাগর মেলায়, গঙ্গাসাগর মেলায় দুই থেকে তিন লক্ষ লোক হয়, দুই থেকে তিন লক্ষ মানুষ হয়। তার জন্য এবারে যেটা শুনলাম কিছু কম বেশি দুশো কোটি টাকা খরচা করেছে, দুশো কোটি টাকা খরচা করেছে। আমি চাই গঙ্গাসাগর মেলায় চারশো কোটি টাকা খরচা হোক, পাঁচশো কোটি টাকা খরচা হোক, কারণ সেখানে তো তীর্থযাত্রী আছে, সেখানে মানুষ আছে, খরচা করা হোক। এবং গঙ্গাসাগর মেলায় যারা যায়, মানে নাইনটি নাইনটি পার্সেন্ট অন্য রাজ্যের মানুষ আছে, অন্য রাজ্যের মানুষ আছে, তাদের সেবা দিচ্ছে সরকার, ঠিকই আছে। কিন্তু এই ফুরফুরা শরীফ হচ্ছে ভারতবর্ষের দ্বিতীয়, প্রথম হচ্ছে আজমির শরীফ, দ্বিতীয় হচ্ছে ফুরফুরা শরীফ। এই ফুরফুরা শরীফকে দিয়ে এত অবজ্ঞা কেন? প্রশাসনের কোনো হেলদেন নাই, কোনো হেলদেন নাই, কোনো হেলদেন নাই। পলিটিক্যাল যারা আমাদের এখানে নেতা আছে তাদের কোনো হেলদেন নাই। একবার করে আসছে, এসে ওই মুখে সোনো পাউডার মেখে হ্যাঁ একটু ঘুরে ঘাড়ে চলে যাচ্ছে। কিন্তু ফুরফুরা কি হচ্ছে না হচ্ছে, এখানে মানুষ কিভাবে মানে খাওয়া দাওয়াটা আমরা দিই, কোথায় বাথরুম করবে, কোথায় একটু পানি খাবে, কোথায় একটু আলোর ব্যবস্থা, এ
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের mobile number nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six nine.
সেই মানে কি বলে সেই কুকুরকে হাত ছুড়ে দেওয়ার কাছে সেই টাইপের করে ছেড়ে দেয়। আর বড় বড় আওয়াজ মারে, বড় বড় আওয়াজ, বড় বড় আওয়াজ মারছে। আমার আমরা দেখছি তো আজকে গঙ্গাসাগর মেলায় যখন হয় সেখানে এমন একটা দিন নয় চারটে পাঁচটা ছটা মন্ত্রী থাকে। আমার এখানে আজ পর্যন্ত কেউ আসেনি, কেউ আসেনি। ওই একজন নাকি একটু ঘোরাফেরা করছে, না একদিন এসেছিল, তিনি একটু পাউডার ফাউডার মেখে নিয়ে নাকি ঘুরে ঘাড়ে চলে গেছে। কথা বলেন না। তবে মানুষ বুঝছে এই ফুরফুরা শরীফ গেলে এত অবজ্ঞা কেন? এই ফুরফুরা শরীফে পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ হয়। শোনেন, আমি কম করে ধরলাম কুড়ি লাখ, কুড়ি লাখের কুড়িটাও কম হবে না। এই কুড়ি লাখ মানুষের মধ্যে উনিশ লাখ মানুষ হচ্ছে এই বাংলার, উনিশ লাখ মানুষ হচ্ছে এই বাংলার। কিন্তু তাদের মধ্যে এই অবজ্ঞা কেন, অনীহা কেন, কিসের জন্য, এটা আমরা বুঝতে পারছি না। আমরা বহুত আগে থাকতে, আমরা এই অনুষ্ঠান হবার আগে থাকতে, এক মাস আগে থাকতে, দেড় মাস আগে থাকতে আমরা ডিএমকে বলছি, আমরা এডিএমকে বলছি, এসডিওকে বলছি, বিডিওকে বলছি, আমরা অনেক মন্ত্রী লেভেলের কে ফোন করে বলছি। সবাই শুধু বলছে হয়ে যাবে, মিটিং হচ্ছে, হয়ে যাবে, মিটিং হচ্ছে, শুধু মিটিংই হচ্ছে। হতে হতে কি করছে, তিন দিন আজকে আর ঈশ্বর সব কদিন বাকি আছে? একদিন না, আজকে বাদ দেন না, একদিন বাকি আছে, একদিন বাকি আছে। আপনি ঘুরে দেখুন কি করছে, কিচ্ছু করেনি। আজকে যে বাথরুমগুলো সাফ করতে হবে, বাথরুমগুলো সাফ করার জন্য যে আছে কি বলে ট্যাঙ্ক আছে, যে ট্যাঙ্ক করে সাফ করে, সেইগুলো আমাদের ভাড়া করে নিয়ে আসতে হয়েছে, সেগুলো আমাদের ভাড়া করে নিয়ে আসতে হচ্ছে।
এর জন্য কে দায়ী?
এর জন্য কে দায়ী সেটা আপনি আমার মুখ দিয়ে বলাচ্ছেন কেন? আপনি জানেন না কে দায়ী? কে দায়ী জানেন না? আপনি ডাইরেক্ট আমাকে সরকারকে করতে চেয়েছেন, সরকারকে গুঁজে মারতে চেয়েছেন, যাতে সরকারের সঙ্গে আমার একটা দূরত্ব তৈরি হোক, তাই নাকি? এটা তো আপনার স্বভাব, আমি জানি এটা আপনাদের স্বভাব, এটা করবেন আপনারা। এর জন্য দায়ী তো সরকারই, বাংলার অভিভাবক তিনি, তিনি বাংলার অভিভাবক। আমি যতটা জানি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফকে গুরুত্ব দেয়, গুরুত্ব দেয়। কিন্তু কোনো একজন, কোনো একজন, নামটা আমি বলছি না, তিনি ডিএম, এসডিও, বিডিও, প্রশাসন লেভেলে হাতকে বেঁধে রেখে দিয়েছে। আমরা তাদের সঙ্গে কথা বলছি, শুধু বলতে মিটিং হচ্ছে, তার নির্দেশে শুধু বলতে ধীরে চলো।
বাহ, দারুণ হয়েছে। কি দিয়ে করেছো মা?
কি দিয়ে বলতো? বানেশ্বর মশলা।
হুম, বানেশ্বর মশলা শুদ্ধ খান, সুস্থ থাকুন, বানেশ্বর মশলা সঙ্গে রাখুন।
শুধু বলছে ধীরে চলো, ধীরে চলো, ধীরে চলো, এইভাবে নির্দেশ দিচ্ছে। প্রশাসন লেভেলের কাজ করার ইচ্ছা আছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইচ্ছা আছে, কিন্তু কোনো একজন ব্যক্তি কোনো একজন ব্যক্তি তিনি আমি মনে করি এবং আমরা ফুরফুরা শরীফ পীর সাহেবরা মনে করি কাজ করতে দিচ্ছে না, ফুরফুরা শরীফের উন্নয়নকে স্তব্ধ করে দিচ্ছে। এই যে আমি এতক্ষণ এই যে কথা বলে সমালোচনা করলাম, এটা আমি করতাম না, এটা আমি করতাম না, করতে বাধ্য করছে। কে করছে? ওই ব্যক্তি করছে, একজনই একজন। আমাদের সব খবর পেয়ে গেছি আমরা, আমরা খবর পেয়ে গেছি। ফুরফুরা শরীফে যে উন্নয়নকে স্তব্ধ করে দাও, ফুরফুরা শরীফের অশান্তি যাতে আরো বেশি হয় সেই ব্যবস্থা করো, ফুরফুরা শরীফের যে অরাজকতা আছে সেখানে প্রশাসন যে একটু মন খুলে কাজ করবে তাকেও করতে দিচ্ছে না, তাকেও দমিয়ে দেওয়া হচ্ছে। ওই এক ব্যক্তি, এক ব্যক্তির নামে ফুটে উঠছে। আপনি ফুরফুরা শরীফ সব পীর সাহেবের কাছে যান, গিয়ে বুঝতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি মনে প্রাণে চান, আমি ওনাকে চিনি, আমি ওনাকে জানি, আমি অনেক মন্ত্রী লেভেলের সঙ্গে কথা বলেছি, তার নির্দেশ আছে। কিন্তু ডিএম, এসডিও, মানে কি বলে বিডিও, এসপি, প্রশাসন লেভেলের সব লোককে মানে আমি মনে করি তাদের দ্বারা ধীরে চলার নির্দেশ দেওয়া হয়েছে। তারা কিন্তু ফুরফুরা শরীফ কোনো নিয়ে ভুরুক্ষেপই দেয়নি, কোনো ভুরুক্ষেপ দেয়নি। আমি ডিএমকে একবার নয় দু চারবার ফোন করেছি, এসডিওকে ফোন করেছি, বিডিওকে ফোন করেছি, এসপিকে ফোন করেছি। হ্যাঁ, ওই এস ডিএমও এক কথা বলছে, বিডিও এক কথা বলছে, হ্যাঁ এসডিও এক কথা বলছে, শুধু বলছে মিটিং হচ্ছে, মিটিং, শুধু মিটিং। মানে হ্যাঁ, প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে মিটিং শেষ হবে, প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে মিটিং শেষ হবে।
প্রোগ্রাম হয়ে যাওয়ার পর কি মিটিং শেষ হবে?
তা আমি সরকারের কাছে অনুরোধ করবো, এই মানে কুকুরকে যেমন হাড় ছুড়ে দেয়, এই হাড় ছুড়ে না দিয়ে আপনি বলে দেন আমরা করতে পারবো না, করতে পারবো না। থালা দেবেন, লোককে বলবেন বসুন থালা দিয়েছি, আর থালা দিয়ে খেতে দেবেন না, এ তো মানে জুতো মারার ছবি, হাত দিয়ে তো অপমান, একে ছোট করা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষকে ছোট করা হচ্ছে আমি মনে করি। আমি সরকার সরকারকে ভালোবেসে সরকার যাতে বদনাম না হয় তার জন্য এই মুখ খুলে কথা বললাম। কিন্তু আবার সরকারের কাছে, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, এই ফুরফুরা শরীফের অনীহা কেন, কার জন্য, কার জন্য প্রশাসন কাজ করতে চাইছে না, কার জন্য ফুরফুরা শরীফের উন্নয়নকে দমিয়ে দেওয়া হচ্ছে, এটা যেন তিনি ভারতের লক্ষ্য রাখেন।
নিজের বাড়িকে মনের মতন সাজিয়ে তুলতে চান টাইলস এবং পাথর দিয়ে? কোনো চিন্তা না করে চলে আসুন ভরসাযোগ্য এম রয়্যাল মার্বেলে। আমাদের ঠিকানা Ranihati, Amta road, Beltala, Howrah. Number nine six seven nine four eight one six six three. Marble and plywood palace. নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা Harishpur Panpur, Amta, Howrah. Mobile number nine eight three zero six five eight nine eight nine এবং nine nine zero three six seven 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 eight six.